পিরোজপুরের ভান্ডারিয়ায় উপজেলা বাংলাদেশ স্কাউট ভবন নির্মাণের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় ভান্ডারিয়া বিহারীলাল মিত্র পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান অতিথি হিসেবে ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য শিক্ষার্থীদের যোগ্য করে গড়ে তুলতে হবে, জীবনে প্রতিষ্ঠিত হতে হবে এমন স্বপ্ন শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দিতে হবে, আর লেখাপড়ার মাধ্যমেই সেই স্বপ্ন পূরণ করা সম্ভব। তিনি আরও বলেন, দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে। সারা দেশে স্কাউট কার্যক্রম সম্প্রসারণ ও উন্নয়নে প্রধানমন্ত্রী সব ধরনের সহায়তা দিবে। স্কাউটের সুফল দেশের সকল পর্যায়ে পৌঁছতে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক স্কাউটিং আরও সম্প্রসারণ করতে হবে। অনুষ্ঠানের অতিরিক্ত জেলা প্রশাসক মাধবী রায়ের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন পিরোজপুর দুই আসনের সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ, বাংলাদেশ স্কাউটস জাতীয় কমিশনার মোহাম্মদ মহসিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রধান শিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান সহ আরও অনেকে।
প্রকল্প নামে একটি প্রকল্প শেষের পথে।
Kakoli Akter, M I television.
বরিশালে একটি।